হ্যালো বন্ধুরা, আমি সুনিতা আপনাদের সাথে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজ আমরা চলে এসেছি Balasore panchlingeshwar, যেখানের প্রাকৃতিক সৌন্দর্য অতি মনোরম। তবে তিনশো এগারোটিরও বেশি সিঁড়ি অতিক্রম করে আপনাদের উঠতে হবে এই পঞ্চলিঙ্গেশ্বরে। আর গরমের সময় এলে আপনারা এই panchlingeshwar বাবার দর্শন করতে পারবেন, কিন্তু ঝর্ণার যে সৌন্দর্য সেটি আপনারা দর্শন করতে পারবেন না। আর সাথে সাথে আপনারা দর্শন করতে পারবেন পঞ্চবট। তবে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অতি মনোরম ও সবুজে ভরা। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনারা খুবই সুন্দরভাবে এখানে পৌঁছে যাবেন। এই সিঁড়িতে উঠতে উঠতে ঝর্ণা দেখতে গেলে আপনাদের আসতে বর্ষাকাল নয়তো।